নিউজ। পশ্চিমবঙ্গে অস্থায়ী কর্মচারীদের জন্য একটি বিশাল সুখবর। তো West Bengal Government of West Bengal Finance Department থেকে একটি মেমো নম্বর জারি হয়েছে, যেইখানে অস্থায়ী কর্মচারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু নিয়ে এসছে। তো আমি সেই আপডেট নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো, আমি আলোচনা করবো। তো আপনারা দেখতে পাচ্ছেন মেমো নম্বর 4490 FP2, এটি হয়েছে 16/12/2025-এ, যেখানে আপনাদের বলতে চেয়েছে, দেখেন, it may be recalled that the Finance Department memo number 9008 FP dated 16/9/2011 issue the grant security tender, যেখানে অস্থায়ী কর্মচারী যেমন ক্যাজুয়াল, ডেলি রেটেড এবং কন্ট্রাকচুয়াল ওয়ার্কার যারা এঙ্গেজ পিরিয়ড 1/4/2010-এর মধ্যে হয়েছেন এবং এই সাবস্টিটিউশন অর্ডার যে ডিপার্টমেন্টগুলোতে আছেন যে সমস্ত অস্থায়ী কর্মচারী, তাদের জন্য খুবই সুখবর। যেই অস্থায়ীদের জন্য একটা হাইকোর্টে রায় হয়েছিল, তো সেই রায়ের পরিপ্রেক্ষিতে এই অর্ডার কিন্তু। তো এই অর্ডারে ভাইট মেমো নম্বর কিছু অর্ডার দিয়েছে। তো সেই মেমো নম্বর হচ্ছে 40502, 20/2013 সালে একটা মেমো নম্বর হয়েছিল এবং 11007 P dated 25/2/2016-য় একটা অর্ডার। আর একটা হচ্ছিলো যে 1030 FP2 dated হচ্ছে আর 2019 সালে, আর একটা 1091 যেটা 1/3/2024-এ। Service continue and the remuneration status this category the work wait future approve. তো এই যে বিভিন্ন নানা ধরনের ক্যাটাগরি অনুযায়ী মেমো নম্বর জারি হয়েছিল অস্থায়ী কর্মচারীরা, তারা কিন্তু এই মেমো নম্বর 409008 2011 সেই বেনিফিট কিন্তু তারা পেতে চলেছে। তো অস্থায়ী কর্মচারীদের জন্য একটা বিশাল সুখবর যে তারা এই বেনিফিট কিন্তু পেতে পারে। তো 1 নম্বর পয়েন্টটা দেখুন কি বলেছে। 1 নম্বর বলেছে, after issue of the 9008 FP date 16/9/2011-তে state government hand issue new order allowing fresh engagement. তো fresh engagement in contractually personnel extending 908 P2। তো এটাই বলেছে যে সাবস্টিটিউশন অর্ডার বের করেছে, যেখানে একটা হাইকোর্টের রায় হয়েছিল, কিছু অস্থায়ী কর্মচারী কেস করেছিলেন, যেখানে হাইকোর্টে রায় দিয়েছিল, তার সরকারের কে বলেছিলেন যে নতুন একটা মেমো নম্বর জারি করে এই সমস্ত অস্থায়ী কর্মচারীদের নিয়োগ করতে হবে। সেই পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার কিন্তু সেই অর্ডার কিন্তু বের করেছে। তো আপনারা যেসব ডিপার্টমেন্টে আছেন এবং এঙ্গেজ হয়ে আছেন কন্ট্রাকচুয়ালি, তাদের যদি 5 বছর বা 10 বছরের কাজ করা হয়, তারা কিন্তু এই 908-এ 2011 যে মেমো নম্বর আছে, সেই বেনিফিট কিন্তু আপনারা পেতে চলেছেন। তো এই যে বিস্তারিত নিউজ বেরিয়েছে, আপনারা এখানে সাইন দেখতে পাচ্ছেন PK Mishra, Additional Chief Secretary। তো এই যে মেমো নম্বর, এই মেমো নম্বরের মধ্যে আপনারা কিন্তু পড়তে চলেছেন। তো আমি এর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে এ বিস্তারিতভাবে পড়ে নিতে পারবেন।
তো দেখেন, এইখানে সব ডিপার্টমেন্টে কিন্তু কপি ফরওয়ার্ড করে দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছেন 1 নম্বরে Principal Account General Treasury Officer, Principal General Building ট্রেজারিতে পাঠিয়েছে, Additional Chief Secretary, Principal Secretary, Director General Inspector Police পাঠিয়েছে, কমিশনারের কাছে এই কপি গিয়েছে, ডিভিশনাল কমিশনার গেছে, District Magistrate, District Judge, Superintendent Police, Sub Division Office, Pay Account, বিভিন্ন সেকশনে কিন্তু সমস্ত ডিপার্টমেন্টে কিন্তু এটা কপি ফরওয়ার্ড করে দিয়েছে। তো আপনারা যে সমস্ত ডিপার্টমেন্টে আছেন তাদের জন্য এটা খুবই সমস্ত অস্থায়ী কর্মচারী কন্ট্রাকচুয়ালি ক্যাজুয়াল রিলেটেড। তো যতটা পারবেন এই নিউজ সবার সামনে শেয়ার করে দেন বেশি বেশি করে, তারা এই বিষয়টা জানতে পারুক। তো তাদের জন্য একটা খুশি খবর আসতে চলেছে ভোটের আগে ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে। আমরা মেমো নম্বর এখানে দেখতে পাচ্ছেন 16/12/2025-এ হচ্ছে। তো চ্যানেলটি অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এই ধরনের নিউজ পেতে হলে। ধন্যবাদ।